কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম ইভান পানি, ফ্রান্সের ইভান পানি। সেটা ফ্রান্সের থেকে লোকজন বলেছে মানসম্মত, কিন্তু আমার প্রশ্ন ছিল দাম নিয়ে। হ্যাঁ, এটা সত্যিকারের মিনারেল ওয়াটার দাম হতেই পারে। সেটার দাম ছিল 620 টাকা একটা বড় ফার্মেসিতে। আর আরেকজন বলছে যে একটা সুপার শপের কথা বলছে, সেখানে 690 টাকাও বিক্রি করে। স্পেন থেকে এক ভাই, তার সাথে আমি কথা বলেছি দুটো সাবজেক্ট নিয়ে। একটা হচ্ছে আপনার অলিভ অয়েল আর একটা হচ্ছে ইভান পানি। অলিভ অয়েলটার ভিডিওটাও পাবেন। তো সেখানে স্পেনে একটা দোকানের ভেতরে বিক্রির জন্য রাখছে 1.5 লিটার পানি। ওই ভাই স্পেন থেকে আমাকে ভিডিও কলে দেখাইছে যে ওইখানে 1.5 লিটার পানি আপনি যে বাংলাদেশে দেখাইছিলেন যেটা 620 টাকা কিংবা 690 টাকা, এই 1.5 লিটার পানি স্পেনে বিক্রি করে 170 টাকা। তাহলে ওনার প্রশ্ন হচ্ছে, কিংবা আমারও প্রশ্ন, আপনারও প্রশ্ন, 170 টাকার সাথে ভ্যাট ট্যাক্সের ব্যাপার আছে। ব্যাপার থাকলেও সেটা তো 690 টাকা, 620 টাকা, 650 টাকা হতে পারে না। ব্যবসার যেখানে প্রশ্ন হচ্ছে লাভের পরিমাণটা মাত্রাতিরিক্ত করে এই দেশে, মাত্রাতিরিক্ত। এখানে যদি বিদেশি প্রোডাক্ট হয় তাহলে তো সর্বনাশ, তখন আপনি আসলে কত দামে বিক্রি করতেছে আপনি জানবেনই না, অন্ধকারে রেখে দিবে। একটা বঙ্গবাজারের কাপড় সেটা ইন্ডিয়ান, সেটা মানে বিদেশি নাম বলবে। আমাদের ক্রেতারাও আবার বিদেশি প্রোডাক্টের উপর একটা বিশাল ভরসা, বিশাল I love you সম্পর্ক আছে। এই সম্পর্কের খাতিরে ব্যবসায়ীরা কয় দেশি বললে তো নিবে না, তখন বিদেশি বলে। আবার কিছু প্রোডাক্ট যেমন ইভান পানির মতো প্রোডাক্ট যদি বিদেশ থেকে এনেই থাকে, আনতেও পারে। আবার আমার I love you বাংলাদেশ, এখানে তো জিঞ্জিরাতে সবকিছু তৈরিও করে ফেলে। এখন এটা তৈরি করছে না অরিজিনাল, এটা তো আর আমি জানি না। কিন্তু যদি সত্যিকার অর্থে এনেই থাকে, স্পেনে যদি 1.5 লিটার 170 টাকা হয়, বাংলাদেশে ভ্যাট ট্যাক্সের পর এটা কি 620 টাকা হওয়ার কথা, নাকি এটা আরো কম দামে বিক্রি করার কথা? এখন আমার আপনার প্রশ্ন হচ্ছে এটা খায় কে? এটার কাস্টমার আছে। আমি জিজ্ঞেস করছিলাম, বলছে ডাক্তাররা খুব বেশি এটা নেয়। আবার একজন ওই ভিডিওতে কমেন্ট করে বলছিল যে ডাক্তার লিখে দেয় বাচ্চাদেরকে যে বাচ্চাদেরকে এই পানিটা খাওয়াবেন, কিংবা বিভিন্ন ওষুধপত্র খাওয়াইতে গেলে তখন কিন্তু এটা ব্যবহার করতে হয়, এরকম যদি প্রেসক্রিপশনে লিখে দেয়। আমি বলছি সে ব্যাপারটা আমি জানি না, কারো জানা থাকলে বলবেন। আবার অনেকে বিদেশ থেকে আসে, ধরেন বাংলাদেশের পানির সাথে তাদের বাচ্চাদের কিংবা তাদের হয়তোবা গ্রহণ করে না, কিংবা সেটা পেটে সয় না, তখন তারা এই ইভান পানির মতো বিদেশের এই মিনারেল ওয়াটারগুলো, সত্যিকারের মিনারেল ওয়াটারগুলো নেয়। আমাদের এগুলো কিন্তু ড্রিঙ্কিং ওয়াটার, মিনারেল না। আরেকজন বলছিল যে ভাই প্রাকৃতিক ঝর্ণার পানি আল্লাহ দিছে ফ্রি, জনগণ এটাতে তুই লাইনে করে ব্যবসা। এটা মানুষের মাথা।
এটা আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ, তার মাথাটাও শ্রেষ্ঠ। ওই শ্রেষ্ঠত্বকে সে মাগনা পানি এনে হয়তো পয়সা দিয়া বেশি দামে বিক্রি করে। পৃথিবীতে আরো দামি পানিও আছে। প্রশ্ন হচ্ছে, স্পেনের দেড় লিটার ১৭০ টাকা, বাংলাদেশে কেন ৬৯০ টাকা? ভ্যাট ট্যাক্সের পরেও কিন্তু অতিরিক্ত লাভ হয়। কারো প্রশ্ন থাকলে, ব্যাখ্যা থাকলে উত্তর দিয়েন। আল্লাহ হাফেজ কমেন্টে।